একটি বিশেষ ঘোষণা, একটি ইলেকট্রিক পোলে কেউ চাপবেন না এবং ইলেকট্রিক পোলে হাত।
Good morning, Har Har Mahadev. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই বন্ধুরা। সো এখন আমি চলে এসেছি কোথায়, আশা করছি তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো। হ্যাঁ ভাই, JoydevMela. সো মুচিপাড়া থেকে JoydevMela মাত্র 30 টাকার বিনিময়ে এই বাসে আমি কিন্তু চলে এলাম। আর এখন কিন্তু আমি রয়েছি পার্কিং সাইডে। ওকে, সো দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু অনেক বাস দাঁড়িয়ে রয়েছে। তো এখন যাব ওই পারে আর স্নান বাগেরা সমস্ত কিছু কিন্তু করব। এখন বন্ধুরা এই রাস্তাটা হয়ে ব্রিজটা ক্রস করব। আর এই দুই সাইডেই কিন্তু দোকানদানি বসেছে। আর ওই দূরে দেখে না বন্ধুরা মেলাটা, একটা বিশাল হিউজ পরিমাণে জায়গা জুড়ে কিন্তু পুরো মেলাটা বসেছে। এই ব্রিজ ক্রস করতে করতেই দর্শন পেয়ে গেলাম মা কালীর। দেখে নাও এখানে আরও একটা কিন্তু কালীর প্রতিমা দাদা এই মুহূর্তে রং করছে। আর আমরা রাস্তায় যেতে যেতে কিন্তু দুই সাইডে বিভিন্ন ধরনের ঠাকুরের প্রতিমা আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কিন্তু আকৃতি মহাদেবও রয়েছে। আর এই হচ্ছে WBP traffic barricade. ওকে, আগের বছর আমি কিন্তু অন্য জায়গায় গিয়েছিলাম, তো that's why আমার কিন্তু JoydevMela আসা হয়নি। তো 2026-এ কিন্তু আবার আমি চলে এলাম JoydevMela. এখন একটা ভালো জায়গা দেখছি যেখানে স্নানটা অন্তত পক্ষে করতে পারি, ঠিক আছে? কারণ জয়দেব এসছি, স্নান তাই কি না করি, তো স্নান করতে পারি এরকম একটা উপযুক্ত জায়গা দেখছি। তো চলো, সামনে অনেকজন কিন্তু স্নান করছে। ওকে, ফাইনালি স্নানও কমপ্লিট, তিলক লাগিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিন্তু পদ্মাবতী, খুব বড় বড় জয়দেবের খুব বড় বড় প্রতিমা রয়েছে। যাই হোক বন্ধুরা, স্নান করতে করতে ভাই একটা ইনসিডেন্ট হলো, যেটা কি কানের ভিতরে না হালকা ভাই মনে হচ্ছে জল ঢুকে গেছে, ঠিক আছে? কেমন একটা ইকোসিস্টেম টাইপের লাগছে ভেতরটা, মাথার ভেতরটা। হ্যাঁ, বাদ বাকি চলো এবার জয়দেব তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
একটি বিশেষ ঘোষণা, ইলেকট্রিক লাইন চার্জ হচ্ছে, ইলেকট্রিক পোলে কেউ চাপবেন, ইলেকট্রিক পোলে কেউ চাপবেন না। একটি বিশেষ ঘোষণা, একটি
করতে পারবেন।
ইলেকট্রিক লাইন চার্জ হচ্ছে, ইলেকট্রিক পোলে কেউ চাপবেন না এবং ইলেকট্রিক পোলে হাত দেবেন না। একটি বিশেষ ঘোষণা, ইলেকট্রিক পোলে কেউ চাপবেন না এবং ইলেকট্রিক পোলে হাত দেবেন না।
জয়দেব তিলোত্তমা সেবা সমিতি। এই ভেতরে কিন্তু আরো একটা মন্দির আছে।
প্রণতি করিয়া মাগিব কৃপার দোষ। তাহলে এই ধামবাসী জনের জনের কাছ থেকে আমরা প্রণতি নিবেদন করব। আর আমি কৃপার লেশ বৈষ্ণবের যে রেণুটা, সেই করা যায় না। তাহলে কি ধামবাসী জনের কোন যিনি জগৎকে শিক্ষা দিয়েও গেছেন, সে রাধার জগতে প্রবেশ আমাকে করতে হবে। ত্যাগ করেছিলেন কি না, তিনি কৃষ্ণের সংসার করেছিলেন, এই ওরাচারগুলো ছেড়ে দিয়েছিলেন।
বন্ধুরা মন্দিরটা উপরে উঠতাম, বাট আমি কিন্তু জুতো পরে এসেছি, তো that's why আমি আর উঠলাম না।
তাহলে এই কৃষ্ণ ভজন কি করে করবো? না, আমাকে রাধার হতে হবে। আর রাধার না হলে এ জগতে যে বাধা, কি যে বাধা নিজেই করতে পারবে।
আর এখানে কিন্তু এখন ঠাকুরের নাম কীর্তন সংকীর্তন চলছে। ওকে,
তাহলে আমাকে তো ভগবান সংসারে পাঠিয়েছেন, তাহলে আমাকে সংসারটা দেখতে হবে না। আপনি তো এখানে বলে দিচ্ছেন যে আমাকে সংসার ত্যাগ করে কি রাধার।
250। অন্যান্য বছরের মতো এই বছরও কিন্তু অনেকগুলো কিন্তু সেবাশ্রম বসেছে বন্ধুরা। তোমাদেরকে হয়তো আমি একটা ভিডিও মাধ্যমে ক্যাপচার করে দেখাতে পারবো না। সো চলো এখন আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল মেলাটা ঘুরিয়ে দেখাই। ওকে, মেলাটা বন্ধুরা রাতের বেলায় ভালো লাগবে। সো যাই হোক, তোমাদেরকে তো বল যে আমি কিন্তু রাতের বেলায় আবার বেরিয়ে যাবো। সো চলো এখন তোমাকে একটু একটু মেলার ঝলক দেখিয়ে দিই। ওকে, তো দেখছো এই দু সাইডে, আমার দু সাইডেই রয়েছে কিন্তু দোকানপাট। এগুলো এখনো কিন্তু ওপেনিং হয়নি। আর বাদ বাকি এই সাইডের দোকান রয়েছে, এই সাইডে রেস্টুরেন্ট রয়েছে, এগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। ওকে, আর ক্রমাগত চলছে। দেখে না বন্ধুরা, মেলা প্রবেশ করে একদম ভিতর করে কিন্তু এই সমস্ত যে রাইডসগুলো দেখতে পাচ্ছ, এই রাইডসগুলো বসেছে। ওকে, নানা রকম রাইডস বসেছে ভাই, সিরিয়াসলি। এদিকে ড্রাগন ট্রেনটা রয়েছে, এদিকে একটা নৌকা রয়েছে, যেটুকু দেখে মনে হচ্ছে হ্যাঁ ভাই নৌকাই। ওদিকে মটকা কুয়া রয়েছে, এদিকে মেরিগো রাউন্ড মানে নাগরদোলা রয়েছে, দু দুটো নাগরদোলা, দু দুটো কিন্তু নাগরদোলা রয়েছে, একটা ছোট রয়েছে, একটা বড় রয়েছে। এদিকে আরো বড় কিন্তু নৌকা ড্রাগন, আমরা নৌকা ড্রাগন দেখতে পাচ্ছি। আর এদিকে আরো বাদ বাকি ব্রেক ডান্সের কার্য প্রক্রিয়াগুলো চলছে, ফিটিং কাজ চলছে দেখতে পাচ্ছ।
বৈরাগী, স্বামী প্রবাসী বৈরাগী, মাধবপুর কুলতলি।
Hello, hello, check, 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 hello, check, hello, check, hello, test, test, check, check, hello, hello.